Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে এই প্রশ্নটি সমাধান করব। এটা আছে class ten math page number নয়, প্রয়োগ নাম্বার তেরো। A by A plus A x minus one plus B by B x minus one সমান এ প্লাস বি দ্বিঘাত সমীকরণটি সমাধান করি ও বিশদয়ে লিখি। তাহলে এটা সমান দেওয়া আছে, এখন এর থেকে বি বিয়োগ করলাম, এর থেকে এ বিয়োগ করলাম, এটা সমান শূন্য। তো এখানে লসাগু হচ্ছে এক্স মাইনাস ওয়ান আর এখানে B x minus one. X minus one দিয়ে এক্স মাইনাস ওয়ানকে ভাগ করলে এক হয়, এক দিয়ে একই গুণ এ এক কে মাইনাস ওয়ান দিয়ে এক্স মাইনাস ওয়ানকে ভাগ করলে এক্স মাইনাস ওয়ান হয়, তাহলে বি এর সাথে এক্স মাইনাস ওয়ান গুণ করলাম। এখানে একই রকমভাবে B minus A into B x minus one by B x minus one. তো ওপর পার্টটা গুণ করে দিলে পাই A minus A B x minus A plus B, এখানে B minus A B x plus A, নিচেরটা একই আছে। পরের লাইনে এসে নিচের পার্টটা একই থাকবে কিন্তু উপর পার্টটা চেঞ্জ হবে। এটা সাজিয়ে লিখলাম A plus B minus A B x, A plus B minus A B x. উপর পার্টটা যেহেতু একই, এটা কমন নিয়েছি, কমন নিলে এখানে পড়ে থাকবে one by x minus one আর এখানে থাকবে one by B x minus one. তো এখন দুটি সংখ্যার গুণফল শূন্য, ওরা পৃথকভাবে শূন্য হবে, তাহলে এটা সমান শূন্য লিখলাম প্রথমে। এখান থেকে পেলাম এক্স সমান A plus B by A B, আর পরে পার্টে এটা সমান শূন্য লিখেছি, এখান থেকে পাই x one by x minus one is equal to minus one by B x minus one. এখান থেকে আলটিমেটলি পেলাম এক্স সমান two by A plus B, অতএব নির্ণয় সমাধান এক্স সমান A plus B by A B comma two by A plus B. ধন্যবাদ।